আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি নাঈম আপনাদের সামনে আজকে কোরআন শরীফের আরেকটি বিষয় নিয়ে কথা বলতে এসেছি। সেটা হচ্ছে আল্লাহ শব্দের যে লাম আছে, এই লামের পুর এবং বারিক। এই লামের পুর বারিক বলতে পুর অর্থ মোটা এবং বারিক অর্থ পাতলা। এটা বইয়ের মধ্যে আপনি পুর পাবেন অথবা মোটা পাবেন লেখা, অথবা বারিক অথবা পাতলা লেখা পাবেন। তো আমি এটা নিয়ে আলোচনা করছি এজন্য যাতে আপনাদের বুঝতে সহজ হয়। অনেক সময় এটা অনেকে পড়ে বুঝতে পারে না, শুনে বুঝে ভালো, আবার অনেকে পড়ার মতো বই সামনে পায় না, অনেক কারণ থাকতে পারে, অথবা অফিস আদালতে বসে থাকে। তো একটা সময় পেলে পড়াটা ঠিক করে নিলে অনেক ভালো আর কি। তো যে আল্লাহ শব্দের লামের পূর্বারিক নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আল্লাহ শব্দের লাম অর্থাৎ আল্লাহু, এখানে প্রথমে আলিফ আছে, এরপরে লাম আছে, এরপরে আর একটা লাম আছে, এরপরে হা আছে। এখানে আল্লাহুর মধ্যে আমরা আল্লাহু এই যে লটা বললাম, এটা বলার কারণ কি? আবার মাঝে মধ্যে যেমন আমরা যদি বিসমিল্লাহ বলি, এখানে বলি বিসমিল্লাহি, এখানেও তো আল্লাহ শব্দের আল্লাহু আছে, কিন্তু আমরা এখানে বিসমিল্লাহি না বলে বিসমিল্লাহি কেন বললাম? এটাই আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব। একদম সহজ বিষয়, কোনো ঘোরানো পেঁচানো না। আপনারা প্রথমে একটা জিনিস খেয়াল রাখবেন যে সাধারণত লামের মধ্যে, যে কোনো লামের মধ্যে যদি আপনার তাসদিদ থাকে এবং তার উপরে জবর অথবা পেশ থাকে, আপনি ওইখানে কোনো সময় মোটা করার চেষ্টা করবেন না। সেখানে মোটার কোনো অপশন নেই, লাম লা লি লু এটাই হবে। কিন্তু শুধুমাত্র আল্লাহ শব্দের লাম, অর্থাৎ আল্লাহ একটা শব্দ, এটার মধ্যে যে লামটা আছে ওই লামের ক্ষেত্রে এই নিয়মটা, সব লামের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা প্রযোজ্য না। তো আল্লাহ শব্দের লামের ক্ষেত্রে আমরা আল্লাহু এইখানে যদি এই আল্লাহ শব্দের লামের যেই লামের উপরে যে মাঝখানে যে লামটা সেটার উপরে একটা তাসদিদ থাকে, এই তাসদিদের উপরে যদি আল্লাহ শব্দের লাম, আল্লাহ শব্দের লামের উপরে জবর জের পেশ যাই থাকুক কোনো সমস্যা না, আল্লাহ শব্দের লামের ডাইনে অর্থাৎ আল্লাহ শব্দের লামের আগে যদি জবর অথবা পেশ থাকে তাহলে আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়, অর্থাৎ পুর করে পড়তে হয়।
তো মোটাটা কিভাবে করবেন দেখেন একটা উদাহরণস্বরূপ। যেমন যদি আমি বলি রসুলুল্লাহি, রসুলুল্লাহি, এখানে আমি রসুলুন, এই লামের উপরে একটা পেশ আছে, এই পেশটা গিয়ে একদম গিয়ে লামের উপরে যে তাসদিদ আছে, আল্লাহ শব্দের লাম, ওই লামের উপরে তাসদিদকে গিয়ে ধরেছে। এখন আমরা দেখেছি যে আল্লাহ শব্দের লামের ডাইনে, অর্থাৎ আল্লাহ শব্দের লামের আগে একটা পেশ আছে, এই পেশ থাকার কারণে আমরা আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়ব। এই জন্যই আমরা বলেছি রসুলুল্লাহি, লুল্লাহি। আবার আপনি দেখেন আল্লাহু, এই আল্লাহর মধ্যে আল্লাহ শব্দের যে লামটা আছে সেটার আগে আলিফের মধ্যে জবর আছে, আর এই জবরটা থাকার কারণে আল্লাহ শব্দের লামকে আমরা মোটা করে পড়েছি। যেমন আল্লাহ, এখানে আল্লাহু বলার কোনো অপশন নাই, শুধু আল্লাহ শব্দের লামের মধ্যে লামের আগে যদি জবর অথবা পেশ থাকে তাহলে আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়। এবং বারিক অর্থাৎ পাতলা করে পড়ার নিয়মটাও একবার দেখিয়ে দিচ্ছি। দেখেন আপনারা, যদি আমরা বলি বিসমিল্লাহি, এখানে মিল্লাহি হওয়ার কথা ছিল, কিন্তু না, কারণ এখানে আল্লাহ শব্দের লামের পূর্বে অর্থাৎ আল্লাহ শব্দের লামের ডাইনে একটি জের রয়েছে যেটা মিমের মধ্যে, বিসমিল্লাহি। তাহলে সারাংশ কথা, মোট কথা হচ্ছে আল্লাহ শব্দের লামের ডাইনে জবর অথবা পেশ থাকলে আল্লাহ শব্দের লামকে মোটা করে পড়তে হয়, এবং আল্লাহ শব্দের লামের ডাইনে অর্থাৎ আল্লাহ শব্দের লামের পূর্বে যদি জের থাকে তাহলে আল্লাহ শব্দের লামকে পাতলা করে পড়তে হয়। এটাকে বইয়ের ভাষায় বলে পুর এবং বারিক। পুর অর্থ মোটা, বারিক অর্থ পাতলা। আজকের আলোচনা এতটুকুই ছিল, কিন্তু আর একটা কথা বারবার সাবধান করে দিচ্ছি, সেটা হচ্ছে অন্য কোনো লাম, অর্থাৎ এক জায়গায় দুইটা লাম একসাথে থাকলে অনেক সময় আমরা আল্লাহ শব্দের লাম হিসাবে ধরে নিতে পারি, কিন্তু সেটা ধরা যাবে না। যে কোনো লামের মধ্যে আমরা এই নিয়ম খাটাবো না। যেমন যদি আমরা দেখি কোথাও লেখা আছে আল্লাহ দিনা, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, সেখানে আল্লাহই বলতে হবে, সেখানে আল্লাহ বলা যাবে না। এটা হচ্ছে শুধু আল্লাহ শব্দের লামের নিয়ম। আল্লাহ শব্দের লামের নিয়মটা আজকে শেষ করলাম। অন্য আরেকদিন আরেকটা ভিডিওতে রয়ের সম্পর্কে বলবো। রয়ের ক্ষেত্রেও কিছু পুর এবং কিছু বারিক, অর্থাৎ কিছু কিছু জায়গায় র মোটা করে পড়তে হয় এবং কিছু কিছু জায়গায় রকে পাতলা করে পড়তে হয়, সেটা বলবো। আজকে এ পর্যন্তই। ধন্যবাদ এমডি নাঈম আরএম চ্যানেলে চোখ রাখার জন্য। আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।